লাস্ট 9 দিনে আপনারা 9টা বাইকের রিভিউ দেখেছেন। আজকে যে ব্যাপারটা নিয়ে প্রমোশন করবো সেটা হচ্ছে অলরেডি অনেকে এটা প্রিবুক করে ফেলছেন এবং ডেলিভারিও পেয়ে গেছেন, সেটা হচ্ছে Biker's Handbook. দৈনন্দিন জীবনে বাইকের রক্ষণাবেক্ষণের উপরে আমার লেখা সেই 2019 সাল থেকে একটা বই, এবং এই বইটাতে টোটাল 23টা অধ্যায় আছে, 22টা একদম বিভিন্ন ক্যাটাগরির অধ্যায়, এবং 23টা পরে যেটা উল্লেখ করেছি সেটা হচ্ছে বিভিন্ন অতিরিক্ত টিপস রাইডিংয়ের ক্ষেত্রে। সেখানে প্রায় 200-র মতো টিপস আছে, রাইডিং টিপস, ছোটো ছোটো টিপস, ধরেন এক কথায় দুই কথায় এরকম। তো বইটা তো বেশি না, মাত্র 80 পেজের একটা বই, বাট এই বইটার একটা অধ্যায়ও আপনার জীবন থেকে 1 মিনিট সময়ও নষ্ট করবে না। বইটার প্রাইসও রাখা হয়েছে মাত্র 150 টাকা, এবং আপনারা সতীর্থ প্রকাশনার থেকে নিতে পারবেন বইটা, তাদের ফোন নাম্বার আমি দিয়ে দিব। অবশ্যই ডেলিভারি চার্জ যুক্ত হবে এর সাথে, এবং চাইলে আপনারা যারা ঢাকার ভিতরে আছেন মিরপুর 60 ফিটের রোড পাওয়ার বিডির আমার যে বাইকের শোরুম আছে সেখান থেকে সংরক্ষণ করতে পারবেন, সেটার ফোন নম্বর আমি দিয়ে দিব। 150 টাকা বইয়ের দাম, বাট আপনি যে কোনো জেলায় নিতে গেলে সেটার সাথে ডেলিভারি চার্জটা শুধুমাত্র যুক্ত হবে, এছাড়া আর কোনো চার্জ নাই। এবং আমি ছোট্ট একটু রিভিউ যদি বই সম্পর্কে দেই, তাহলে এখানে যে অধ্যায়গুলো আছে সেটা সম্পর্কে কিছু আইডিয়া দেই। যেমন অধ্যায় নাম্বার 1 এখানে লেখা আছে বাইকের বিভিন্ন অংশের সঠিক নাম। একটা টেকনিক্যাল বই হিসেবে আসলে বিভিন্ন অংশের নাম জানা দরকার, যার কারণে এই অধ্যায়টা। এরপরে বাইক চালানোর সঠিক বয়স ও নিরাপত্তা সরঞ্জাম, যেটা একটা তথ্যমূলক ব্যাপার, এবং পরবর্তীতে ট্রাফিক নিয়মকানুন, যেহেতু বাংলাদেশের আঙ্গিকে আমার বইটা লেখা, সেহেতু ট্রাফিক নিয়মকানুন থাকাটা খুবই জরুরি। এর পরবর্তীতে আছে নিরাপত্তা নিশ্চিতের জন্য প্রি রাইডিং চেক, অর্থাৎ বাইক চালানোর শুরুর আগে আমরা কী ধরনের চেকগুলো করতে পারি। এর পরবর্তীতে আছে পিলিয়ন নিয়ে বাইক চালানোর নিয়ম, অনেক সময় ভুল পিলিয়ন নেওয়ার কারণে আমাদের বাইকের ব্যালেন্স নষ্ট হয় লং রুটে, তো সেটা আসলে মাথায় রাখার একটা ব্যাপার আছে। এরপরে প্রতিনিয়ত চলার পথে সাধারণ সমস্যা ও সমাধান, প্রতিদিন আপনি চলার পথে যে ধরনের সমস্যাগুলো পড়তে পারেন। তারপরে আছে রাস্তার মাঝে বাইক বন্ধ হয়ে গেলে আসলে কোন বিষয়টা আপনি দেখবেন। আপনি একটা নন টেকনিক্যাল পারসন, আপনি জানেন না, বাট আপনার কিছু সম্পর্কে আইডিয়া রাখা উচিত আপনি যে বাইকটা চালান। যাই হোক, আমি পুরোটা বলতে গেলে অনেক সময় চলে যাবে, এরকম অনেকগুলো অধ্যায় লেখা আছে। আজকে যেহেতু বইটার প্রমোট করতেছি, এই বইটা অনেক পিস সেল হয়েছে প্রি বুকিংয়ে, আর আমি চাই যে বইটা আপনার হাতে হাতে পৌঁছায় যাক। যতই আমার ভিডিও দেখেন না, যতই টেকনিক্যাল ইনফরমেশন দেখেন না কেন, আসলে একটা বই হচ্ছে একটা দলিলের মতো কাজ করে, এবং মাঝে মধ্যে এই ধরনের ইনফরমেশনগুলো আপনার অনেক হেল্পফুল হবে। তো আশা করি এই বইটা আপনাদের 1 মিনিটও সময় নষ্ট করবে না জীবন থেকে। বইটা আপনারা পারচেস করতে পারেন, আর আপনারা বইটা পড়ে ফিডব্যাক দিলে ওইটা আমার ভালো লাগা কাজ করবে। আর এই বইটার একটা ওয়ার্ডও যদি আপনার বাস্তব জীবনে কাজে লাগে, তাহলে আমার এই লেখাটা সার্থক হবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, যেহেতু শুধুমাত্র আমার প্রমোশনাল ভিডিও ছিল। ভালো থাকেন সকলে, সুস্থ থাকেন। দেখা হচ্ছে আগামীকালকে থেকে আবারও টেকনিক্যাল ভিডিওতে।